সুরেমুল বলি এই তার পাঠ আল্লাহ বলবে যে সে যে যেহেতু সুরাই মুলকের পাঠ বারো বা রাতের বেলা সুরাই মূল করে রাতের বেলা ঘুমা গেল ও আজাবের ফিনিসটা এই বান্দার কবরটারে আর যাহার নাম রাখা যাবে না এখানে আগুন দেওয়া যাবে না শাস্তি দেওয়া যাবে না সাপ দেওয়া যাবে না এই আজাবের ফিনিসটা সুরাই মুলকের সুপারিশের কারণে তার কবরটারই মুহূর্তে জান্নাত বানায়া দাও আতিনা ফি দারে नसल ना हाथी नाफी दारिया मुस्तारो बिलउलों में वलना हर गौरी दे ने को तू तैयार है झू मंगे उस बे সুরের মূল বান্দার কবরে জান্নাত বানানোর কারণ হয়ে যাবে হয়ে যাবে অশিলা হেতো দামি সুরা এই সুরের পাঠককারী বান্দারের জাহান নাম থেকে ফিরে আজ নিয়ে যাবে শুধু তাই না এই সুরায়ে মুলকে এত বড় দামি বান্দার জন্য উকিল হয়ে গেল আবার কবরে গেল কবরের আজাবটা মাফ হয়ে গেল সুরায়ে মলকের পাঠকের জন্য আল্লাহ এই সূরার মধ্যে কি জানায়া দেয় বান্দা শুনে যাও এক নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ জানায়া দেয় রবের কি পরিমানে পাওয়ার আমরা আল্লাহর কি পরিমানে শক্তি আল্লাহ জানায়া দেয় আল্লাহ কি পরিমানে মুলকের মালিক আল্লাহ বলেন তাদাবাকাল্লাদি

তা বা রাখা উনি বরকদময় আমার আল্লাহ আল্লাহ দি বিয়াদি হেলমল যে আল্লাহর হাতের মধ্যেই রয়েছে রাজত্ব যে আমার আল্লাহর হাতের মধ্যে রয়েছে ক্ষমতা হুলিল اللهم مالك الملك تؤتي الملك ممن تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير قرن الله أكبر আল্লাহ পাক জানায় দিলেন আমি আল্লাহ মুল্কির মালিক ও পায় আপনি বলুন আল্লাহুম্মা মালিকাল মুলক আল্লাহ বলেন রাজা দি রাজামান আল্লাহ তউতিল মুলকা মান আল্লাহ জারে চায় মুলক দেয় আল্লাহ জারে চায় না কতান জিউন মুলকা বিমান তাশা আল্লাহ জারে চায় না ওই বান্দারে আমার আল্লাহ মুলকে রাজা বানায় না আল্লাহ জারে চায় তউত ইজ্জ মান আল্লাহ সম্মান দেয় জারে মন চায় কারে দেয় অত মান তাশা আল্লাহ জারে চায় না তারে জিল্লতি দেয় বিআদিকাল খায়র সব কিছুর উত্তমতা আমার আল্লাহর হাতে সর্বময় ক্ষমতার মালিক একজন চিন্দা বলেন তার না আল্লাহ হলেন সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ বলেন সব ক্ষমতা আমি আল্লাহর হাতে দুনিয়ার কোনো বান্দারে সব ক্ষমতার মালিক আমি আল্লাহ বানাই নাই

আমি হলাম না দ্বিতীয় নাম্বার আল্লাহ পরিচয় দিলেন আল্লা দি কলা কলমতা বল হায়াত আল্লাহ তো উনি যিনি বানাইলেন মরম আল্লাহ তো উনি যিনি বানাইলেন জীবন আল্লাহ বলেন আগে বানাইলাম জীবন মরণ এরপরে পরে বানাইলাম জীবন ফালাকুল মাউতা ওয়াল হায়াত আল্লাহ কই আগে মরণ বানাইলাম এর পরে জীবন বানাইলাম এর মানে ছিলাম মৃত আল্লাহ এর পরে আমাদের জীবন দিয়া দিলেন আমার বাবার এক ফুটার নাপাক বানিতে গিয়ে আল্লাহ আমারে আবার আপনারে বানাইলেন আল্লাহ পাক বলেন কাইফা তাক বিল

কেমনে তুমি কুফুরি করো আমি আল্লাহর সাথে কেমনে তুমি অস্বীকার করো আমি আল্লাহর অকুম তোমা মাতা বরং তোমরা তো ছিলে মৃত ফাহিয়াকুম এরপরে আমি আল্লাহ তোমাদের জীবিত করলাম সুম্মাই উমিতুকুম এরপরে আবার তোমরা মরণ বরণ করবে আবার তো আমি আল্লাহর দরবারে তোমার চলে আসা লাগবে ওয়া ইলাইহিন দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যে বলতে পারবে আমার মরণের পরে আমার আল্লাহ আমারে বানাইতে পারবে না আবার আমার আবার পুনরায় বডি স্টেক

আমি আল্লাহ যখন চাই আমি রুহু ই আরো আদা সেই যখন আমি ইচ্ছা পোষণ করি কিছু করবো তখন আমি আল্লাহ লেবার লাগে না কোনো ডে লেবারের প্রয়োজন নাই কোন শ্রমিকের প্রয়োজন নাই আমি আল্লাহ তখন বলি আমরা হাজার মা দিয়ে কুম হ এটা বলতে দেরি হইতে আর দেরি নাই কারণ আমি আল্লাহ তো সে পাওয়ার আছে আমি আল্লাহ সেই ক্ষমতা আছে আল্লাহ কে আমি আল্লাহ প্রথমে মরণ বানাইলাম এরপরে আবার তোরে জীবন দিয়া দিলাম এরপরে আবার আমার দরবারে আসা লাগবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান নুকরা

কেন দিলেন মরণ আল্লাহ তো মায়াকে জীবন দিয়েছেন আল্লাহ তো পারতেন তোর হায়াত দিয়ে দিলাম এক হাজার বছর দুই হাজার বছর তিন হাজার বছর অথবা তুই মরবি না আল্লাহ কেন মরণ বানাই নেন আল্লাহ তাও জানাই দিলেন লিয়া বেলুয়া কুম আইয় কুম আহসানু আমালা আল্লাহ বলেন লিয়া তাতে করে তোমাদেরকে তিনি পরীক্ষা করতে পারেন আইয় কুম আহসান হু ইজ বেস্ট কে অতি উত্তম কোন দিক থেকে হামাল আর আমলের দিক থেকে কে অধিক উত্তম এ ইহ জেন্দগিতে হায়া দিয়ে যে ষাট বছর পঁয়ষট্টি বছর সত্তর বছর আশি বছর এই হায়াতের বেলা পেয়ে এই সত্তর বছরের জেন্দগিতে কি আমর্সে করেছে আই ইউ মাহসান অতি উত্তম আমালান আমলের দিক থেকে কে দামি এটা পরীক্ষা করার জন্য চেক করার জন্য আমি হায়াত আমি মরণ বানিয়েছি এবং জীবন বানিয়েছি মানে গেল পরে আমরা ছিলাম হয়ে গেছি জীবিত আবার কি মরণ বরণ করা লাগবে কি লাগবে না এখানে এমন কেউ আছেন হাত উঠে বলতে পারবেন আমি মরবো না পুরা কেয়ামত পর্যন্ত ইহোজের দিকে আমি থাকবো আছেন পৃথিবীতে কোনো বান্দা থাকতে পারে নাই সব মারা যাবে সব মারা যাবে কেউ থাকতে পারে নাই আদর নবী চলে গেলেন যিনি আমাদের ছিলেন না দিবিতা উনিও চলে গেলেন ইদ্রিস পয়গম্বর চলে গেলেন মুসা নবী চলে গেলেন শুধু তাই না রে বাবা যেই নবীরে না বানাইলে আল্লাহ দুনিয়ার কিছু বানাইতেন না ওই মায়া নবী অভিদায় নিয়ে চলে গেছে ইন্তেকাল করছে আমার মায়ার নবীও নবীও ইন্তেকাল করে চলে গেছে নবীও চলে গেছে ইন্তেকালের আগে আমার মায়ার নবী ডাকলেন হ্যাঁ আয়সা আমার আমার হাতের মধ্যে একটা মিসওয়াক দাও নবীজি মিসুয়াক দিয়ে মিসুয়াক করলেন এরপরে ডাকলেন হ্যাঁ আবু আমার দরবারে আসো না আবু বকর আমার মায়ার নবীর দরবারে যখন যায় আবু বকর যাওয়ার পরে তাকে দেখে আবার মায়ার নবীর কপাল হবার একটু ঘরমাক্ত অবস্থা কপালের মধ্যে সুন্দর করে একটা চুমু দিয়ে আমার নবীরে বলে নবী কেন ডাকলেন কেন আপনি সাহিত অবস্থায় কেন বসতেও পারেন না মায়ার নবী কয় আবু বাকর মনে হয় দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে ইন্তেকাল করব আমি মরণ বরুন মনে হয় আমারও করা লাগবে আল্লাহ পাক তো আগেই জানিয়ে দিয়েছেন ইন্নাকা মাইয়্যাতুন ওয়া ইন্নাহুম মাইয়্যাতুন আপনিও মরণ বরণ করবেন তারাও মরণ বরণ করবে দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যে বান্দা মরণ বরণ করবে না মৃত্যু বরণ করবে না আমি আল্লাহ যারা জীবন দিয়া দিয়ে দিলাম নির্দিষ্ট একটা সময়ের পরে মালাকুল মোদ্দার দরবারে আমি পাঠাবই আমার মায়ার নবী কয় ও আবু বকর আজান তো শেষ হোক সবাই জবাব দেন মনে হয় নবীজি কাছে আসলেন নবীজির কপাল নবার ঘেমে ছিল গরমাক্ত অবস্থায় ছিল তা আবু বকর এসে নবীজিকে বলছেন কপালকে চুমু দিয়ে বলতেছেন আপনি তো আমাকে বলতেছেন আপনি বিদায় নেবেন কিন্তু আপনাকে ছাড়া থাকবো কি করে আমি হজরত আবু বকর আমার মায়ান নবীর চোখের পানি দেখেন নিজেও চোখের পানি পালা কান্না করে আর বলে নবী আমার আমি আপনাকে সারা কেবনে থাকবো যদি বিদায় নিয়ে চলে যান আমি আপনার না কইলে আমার জীবনটা কেমন হয়ে যাবে হযরতে আবু বকর চোখের পানি ফেলা কান্না করে মায়া নবী জানা দেন আমার আবু বকর বাঁচবো না দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলো অসুবিধা নাই মুমিনেরা মরনের ডরায় না মুমিন যদিও মৃত্যু বরণ করে মৃত্যু বরণ করে মরনেরে ডরায় না কারণ মরণটা তার জন্য একটা খাল ওই খালে ওপার হচ্ছে আমার আল্লাহ খালের ওপার হচ্ছে আমার আমি নিজে মুমিন নিজে মুমিন ওই খালটাকে পার হতে দেরি আল্লাহর সাথে মুলাকাত করতে দেরি হয় না তোহফাতুল মুমিনি আল মউত जवानों দিকে মুমিনি তুফা হলো আল মুমিনের পুরস্কার হলো মুমিনের জন্য হলো মরণ এই মুমিন তো মরণ বরণ করবে এটাই স্বাভাবিক ব্যাপার তবে এই মরণ দিয়ে উনি না উনি জানে এটা আমার জন্য একটা হাদিয়া এটা আমার জন্য একটা পুরস্কার আমি যদি মরণ বরণ করতে পারি এরপরে পরে মোলাকাত হবে আমার রবের সঙ্গে আমার রবের সঙ্গে হবে আমার মোলাকাত এই জন্য সাহাবাই কারামদের আমার নবে জানা দিল ও সাহাবাই কারামেরা তোমরা মরণ বরণ করবে অসুবিধা নাই তবে মরণ জন্মবরণের আগে তোমরাও জানতে পারবে যে মারা যাবা বলে কেমনে জন্ম নবী আমার ওই যদি আমলের লাইনে অগ্রগামী হয়ে যাও আমলের লাইনে অগ্রগামী হতে পারলে তাহলে মৃত্যুর আগেও বুঝতে পারবো যে তোমার মরণ হয়ে যাবে এই জন্য দেখবেন লোকেরা চল্লিশ দিন আগে থেকে মানুষের দাঁড়িয়ে দাঁড়ে যায় সব আত্মীয় স্বজনের দরবারে গিয়ে বলে আবার মাফ করে দিও চায়ের দোকানে যায় না ওখানে বারবার যায় না আগে যেই তো হঠাৎ করে যাওয়া বন্ধ করে দিল ওখানে যা বলে আমার প্রতিবেশীর

আল্লাহর সাথে আমার মোলাকাত করার সময় এটা অটোমেটিক্যালি আমার কাছে চলে আসতেছে এই জন্য রে বাবা এই যে এখানে যেই মা বাবার আছেন সন্তান দুনিয়াতে আছে আবার যারা এখনো বিয়ে সাথী করেন নাই সামনে করবেন সন্তান আসবে নিয়োগ করে নেন বাবা আপনি চার শ্রেণীর মা বাবা হবেন যেই চার শ্রেণীর মা বাবারা বেলা হিসাব হবে জান্নাতে যাবে চার শ্রেণীর মা বাবা আল্লাহ আল্লাহর দরবারে বেলা হিসাব জান্নাতে যাবে এদের মধ্যে এক নাম্বার তারা যারা হলো সুহাদা সুহাদাদের মা বাবা এরা আল্লাহ হিসাব আমার রবের জান্নাতে চলে যাবে এই জন্যই সাহাবায়ে کرامের বিবিরা সাহাবায়ে রামেরা এরা সন্তানদের যুদ্ধের ময়দানে পাঠাইতো এর জানা আছে এই সন্তানদের যদি আমি যুদ্ধের ময়দানে পাঠাইও যদি নিজের নিজের শহীদ বানায় নাই তাহলে তার উসিলায় তো আমি জান্নাতের মধ্যে যেতে পারব এক নম্বরে সুহাদাদের মা বাবা জান্নاتی দুই নম্বর মাদ্রাসায় সন্তানটারে পড়াইছ যে সন্তানটারে মাদ্রাসায় পড়াইলা ওই সন্তানটা তোমার নিয়ে যাবে জাম্মাতে যেই মাদ্রাসার মধ্যে পড়ায় হাফেজ বানাইলা আদেম বানাইলা ও কোরআন পড়ল কোরআন অনুযায়ী নিজের পরিচালনা করলো মদিনাওয়ালা নবী কয় আসরের ময়দানে হাফেজ এবং আলেমে কামেলতা আসরের ময়দানে যখন যাবে এই আলেমে কামেলতা হাফেজে কামেলটা জান্নাতে চলে যাবে ও যাওয়ার আগে দেখবে ওই জান্নাতের মধ্যে ওর মাও নাই ওই জান্নাতের মধ্যে ওর বাবাও যায় নাই ও আল্লাহকে বলবে ও আল্লাহ আমার মা বাবারা যদি আজকে জান্নাতে না দাও তাহলে আমিও জান্নাত যেতে চাই না আল্লাহ বলবে কি চাও আমার মা বাবা জাহান্নামি হয়ে গেছে ওই মা বাবার এই জাহান্নাম থেকে ফিরে জান্নাতে নিবার চাই শুভাল্লা পড়বেন না

করে এদের মাদ্রাসায় পড়াইলো ও ফিরিস্টা এই বান্দাগুলোর জাহান নামে দেওয়া যাবে না এদের সন্তানের দোয়ার বদৌলতে রিকোয়েস্টের বদৌলতে এই মা বাবার জাহান নাম থেকে ফিরে জান্নাতের মধ্যে ঢুকা দাও এর মানে মাদ্রাসায় যদি আপনার একটা ছেলে দেন অথবা মেয়ে দেন ও বাবা এই ছেলে আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে আপনার এই মেয়েটা আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে শুধু তাই না নবীজি তিন নাম্বারে ওই মা বাবা জান্নাতি যেই মা বাবার একটা নাবালেগ অবস্থায় সন্তান মারা যায় নাবালেগ অবস্থায় মারা গেল ও নাবлегеতে পারে নাই ও মাত্র এক বছরে মারা গেল নামায় দুই বছরে মারা গেল না হয় পাঁচ মাসে মারা গেল ছয় মাসে মারা গেল এই নাবালক অবস্থায় যেই যার সন্তান মারা যায় আল্লাহ ওই মা বাবা গুলোকে জান্নাতের মধ্যে দিয়ে দিবে আই চার নাম্বারে যেই মা বাবা সেই মা বাবার সন্তান একটা পাগল আছে তবে এই পাগলটা সে জন্ম থেকেই পাগল হয়ে গেল ওই পাগল তো জান্নাতি তার কোনো হিসাব নাই তার হিসাব লাগবে না আসলে ময়দানে আওয়ামীলা পাগল বলবে এই পাগল তুই দুনিয়াতে কিছুই বুঝলা না তুই তো এমন পাগল ছিলি এই পাগল তুই তো অন্ধ ছিলি পাছলো পাগল ছিলি বাক কানে শুনতি না তুই আসমান দেখো নাই জমিন দেখো নাই কোনো গুণা নাই এই অন্ধ মানুষ যারা এরাও তো জান্নাতি এই সমস্ত মা বাবা যাদের সন্তান অন্ধ আছে অথবা পাগল আছে এই সমস্ত সন্তানদেরকে এরা পাওয়ার পরেও সন্তান গুরুরে এরা মেরে ফেলে নাই এই সন্তান গুরুরে এরা ঘৃণা করে নাই এরা সারা জিন্দিগি লাগাইয়া এই সন্তান লালন পালন করলো এই সন্তান গুলোর একটু ইগনোর করে চলেন নাই এই সন্তান এরা ইগনোর করে নাই সন্তান গুলো হাসরের ময়দানে আল্লাহ যখন বলবে এই দুনিয়াতে তোরে আমি আল্লাহ পাগল বানাইলাম আমি আল্লাহ সুস্থ মস্তিষ্কে তোরে বানাই নাই ও এবার তুই জান্নাতে চলো আমি আল্লাহ জান্নাত তোর জন্য রেডি ও বান্দা তুই জান্নাতে যাও পাগল যাওয়ার আগে বলবে ও আল্লাহ আমার মা বাবা তো আমার এত পরিমানে কষ্ট করে লালন পালন করলো ষাট বছর সত্তর বছরের জেন্দিগি আমি পেলাম আমার মা বাবা আমার নিয়ে বিরক্ত হয় নাই এক বেলা খাওয়াই নাই এমন না আমার মা বাবা আমার সঙ্গে নিয়ে নিয়ে খাওয়াইলো আমি ছিলাম দুনিয়াতে বড় পাগল ও আল্লাহ তুমি যদি আজকে আমারে একা জান্নাতে দাও আমি একা জান্নাতে যাইবার চাই না আজকে আমি আমার মা বাবার নিয়ে জান্নাতে যাইবার চাই এই চার সিঁড়ির মা বাবারা জান্নাতি হয়ে যাবে এক নম্বরে সুহা দাদার মা বাবা দুই নম্বরে হাফেজে কুরান আলেমে কুরানের মা বাবা যারা আইলি মর্জন করার পরে তদ অনুযায়ী আমল করল তিন নাম্বার যাদের সন্তান না বালেগ অবস্থায় মারা যায় ওই মা বাবা যাদের সন্তান দুনিয়াতে আসার পরে পাগল হয়ে যায় অন্ধ হয়ে যায় এই সমস্ত সন্তানের মা বাবা আল্লাহ বাগাদের বেলা হিসাব হবে জাননাতে দিয়ে দিবে এই বান্দারা টাঙ্গাইলের মুসলমানেরা আজকে থেকে নিয়ত করে নেন একটা সন্তান হলো আপনি মাদ্রাসায় পড়াবেন আলেম বানাবেন আর নাই আপনার নাতি আছে ছেলেরে বলেন ছেলেরে তুই আমার নাতিরে মাদ্রাসার মধ্যে দাও আপনি তাও পারেন নাই আপনার মেয়ের ঘরের যে নাতি আছে আমি মেয়ের কাছে মেয়ের জামাইয়ের কাছে